বিটরুট নামের গাঢ় গোলাপি বা লালচে রঙের সবজিটি এখনও আমাদের দেশে খুব পরিচিত না, তবে বাজারে দেখলে কিনতে চান না অনেকেই। শীতকালে এই সবজির উৎপাদন বেশি হলেও বর্তমানে সবসময়ই এই সবজির দেখা মেলে। আপনার খাবারের তালিকায় ভালো কিছু যোগ করতে চাইলে বিটরুট যোগ করতে পারেন, কারণ এ থেকে পাবেন একাধিক উপকার, খেতেও মজা। বিট রান্না করে খাওয়া যায়, আবার সালাদ বানিয়েও খাওয়া যায়। বিভিন্ন পুষ্টিগুণ ও ঔষধি গুণ সম্পন্ন এই সবজিটিকে সুপারফুডও বলা হয়ে থাকে। বিটরুটের পুষ্টি উপাদান: ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর বিটরুট। এটিতে রয়েছে iron, zinc, iodine, calcium, magnesium, manganese, folate, vitamin A, vitamin B6, vitamin C, fibre O antioxidant ইত্যাদি। এবার আসুন জেনে নেওয়া যাক বিটরুটের উপকারিতা। বিটে থাকা লুটেইন অ্যান্টিঅক্সিডেন্ট চোখের সমস্যায় ঝুঁকি কমায়। এতে রয়েছে ফাইটোকেমিক্যাল, যা চোখের স্বাস্থ্য এবং চারপাশের স্নায়ু টিস্যুগুলোর শক্তি বৃদ্ধি করে। এটি ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজম ক্ষমতা উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা প্রতিরোধ করে। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য বিটরুট অনেক উপকারী। এতে রয়েছে নাইট্রেটস, যা রক্তনালী প্রসারিত করে ও রক্তচাপ কমিয়ে দেয়, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। বিটে আছে টালাইন নামক প্রদাহ বিরোধী যৌগ, যা প্রদাহ সৃষ্টিকারী রোগকে নিয়ন্ত্রণ করে। এটি অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি করে, রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। বিট মস্তিষ্কের রক্ত চলাচল বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে। কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য বিট কার্যকরী সবজি। পর্যাপ্ত পরিমাণে বিটরুটের জুস খেলে শরীরের টক্সিন দূর হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। রক্তে কোলেস্টেরল বেশি থাকলে বিটের জুস তা কমাতে সাহায্য করে। এতে বিটেইন থাকায় যকৃতে চর্বি জমতে দেয় না। হৃদরোগের সমস্যা কমায়। বিটগুলিতে নাইট্রেট নামে একটি বিশেষ পদার্থ রয়েছে। আমরা যখন বিট খাই তখন এই নাইট্রেটগুলি আমাদের দেহে নাইট্রিক অক্সাইড নামক কিছুতে পরিণত হয়। এতে রক্তনালীগুলো খুলে যায়, যা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাইরে বৃষ্টি হলে আমরা ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকে অসুস্থ হতে পারি। এর ফলে জ্বর, সর্দি, কাশির মতো সমস্যা হতে পারে। এ সময়ে সবল ও সুস্থ থাকতে আমরা নিয়মিত বিটের রস পান করতে পারি। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি নামক বিশেষ জিনিস রয়েছে, যা আমাদের শরীরের প্রতিরক্ষা শক্তিশালী করতে সাহায্য করতে পারে। ত্বক উজ্জ্বল করে। বিট আপনার ত্বকের জন্য সত্যিই ভালো, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি নামক বিশেষ জিনিস রয়েছে। এগুলো আপনার ত্বককে সুস্থ রাখতে এবং দাগমুক্ত রাখতে সহায়তা করে। স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। বিট খাওয়া আপনার শরীর এবং মস্তিষ্কে আপনার রক্ত প্রবাহকে আরও ভালো করে তুলতে পারে। এটি আপনাকে সুস্থ রাখতে এবং স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমাতে সাহায্য করতে পারে। আপনি যদি প্রায়শই বিটের রস পান করেন তবে বিট আপনার স্মৃতিশক্তি ভালো করে, চুল পড়ার সমস্যা দূর করে। বিটগুলোতে বিশেষ খনিজ উপাদান রয়েছে, যা আমাদের চুলের জন্য সত্যিই ভালো।
এই খনিজগুলি আমাদের চুলকে সুস্থ রাখতে এবং তা বৃদ্ধি করতে সাহায্য করে। বিটরুটের রস পান করলে চুল পড়া বন্ধ হয় এবং নতুন চুল হতে সাহায্য করে। ক্যান্সারের সমস্যা দূর করে। বিটরুটের রস পান করলে আপনার শরীরকে ক্যান্সার নামক রোগে আক্রান্ত হওয়া থেকে রক্ষা করতে পারে। এর ভিতরে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি নামক বিশেষ জিনিস, যা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। বিটরুটে নাইট্রেট নামক কিছু আছে যা আমাদের শরীরের জন্য ভালো। আমরা যখন বিটরুট খাই তখন এটি নাইট্রিক অক্সাইড নামে একটি বিশেষ পদার্থ তৈরি করে, যা আমাদের রক্তনালীগুলোকে বড় হতে সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তিদের ভালো বোধ করতে সাহায্য করে। নিয়মিত বিটরুট খাওয়া আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। খুব সহজেই শরীরকে ডিটক্সিফাই করে। বিটরুটের পুষ্টি উপাদান ত্বক সুন্দর রাখে এবং চেহারার বার্ধক্যের ছাপ কমায়। নিম্ন রক্তচাপে বিটরুট কার্যকরভাবে উচ্চ রক্তচাপের মাত্রা কমাতে পারে। গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন বিটরুটের রস খাওয়া সিস্টোলিক এবং ডায়াস্টোলিক রক্তচাপকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারে। এই প্রভাবটি বিটরুটে উচ্চ নাইট্রেট সামগ্রীর কারণে ঘটে। নাইট্রিক অক্সাইড রক্তনালীগুলোকে শিথিল করে এবং প্রসারিত করে, যা শরীরে রক্তপ্রবাহ উন্নত করে। ওজন ব্যবস্থাপনায় মিষ্টি স্বাদ থাকা সত্ত্বেও বিটগুলিতে ক্যালোরি কম এবং জলের পরিমাণ বেশি। এগুলিতে মাঝারি পরিমাণে প্রোটিন এবং ফাইবার রয়েছে, যা পূর্ণতার অনুভূতি বজায় রাখতে সাহায্য করে, যা তাদের ওজন নিয়ন্ত্রণের ডায়েটে একটি দুর্দান্ত সংযোজন করে তোলে। হার্টের স্বাস্থ্য। বিটরুটের নাইট্রেট থেকে উৎপন্ন নাইট্রিক অক্সাইড রক্তচাপ কমায় এবং সামগ্রিক হৃদরোগের উন্নতি করে। এটি হৃৎপিণ্ডের পেশিগুলির শক্তি বাড়ায়, সম্ভাব্যভাবে হৃদরোগ আক্রান্ত রোগীদের উপকার করে। লিভার সাপোর্ট। বিটরুটের রস নিয়মিত সেবনে লিভারের কিছু ডিটক্সিফাই এনজাইমের উৎপাদন বৃদ্ধি পায়। এটি লিভারকে রক্ষা করতে সাহায্য করে এবং এটি আরও দক্ষতার সাথে কাজ করতে দেয়। ক্লান্তি মোকাবিলা করে। বিটরুট পটাশিয়াম খনিজ সমৃদ্ধ, যা ক্লান্তি এবং সাধারণ দুর্বলতার বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। স্বাস্থ্যকর গর্ভাবস্থা। বিটরুটের ফোলেট উপকারী হতে পারে গর্ভবতী মহিলারও, কারণ এটি স্বাভাবিক লাল রক্তকোষ এবং নির্দিষ্ট অ্যামিনো অ্যাসিডের জন্য অপরিহার্য। গবেষণায় দেখা গেছে যে গর্ভাবস্থায় ফোলেট গ্রহণের একটি স্বাস্থ্যকর মাত্রা বজায় রাখা শিশুর স্নায়বিক জন্মগত ত্রুটির ঝুঁকি কমাতে পারে। ত্বকের স্বাস্থ্য। বিটরুট ভিটামিন সি সমৃদ্ধ, যা কোলাজেন তৈরিতে সাহায্য করে, প্রোটিন যা ত্বককে তারুণ্য রাখে। বিটরুটে অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে, যা বলিরেখা এবং ফ্রি র্যাডিক্যাল ক্ষতি প্রতিরোধ করে। বিটরুটের পার্শ্ব প্রতিক্রিয়া। বিট খাওয়ার ফলে বিটুরিয়া হতে পারে। এটি ক্ষতিকারক অবস্থা যেখানে প্রস্রাব এবং মল গোলাপি বা লাল হয়ে যায়। এটি উদ্ভিদের প্রাকৃতিক রঙ্গকগুলির কারণে ঘটে এবং বিপদের কারণ হওয়া উচিত নয়। কিডনিতে পাথরের ইতিহাস রয়েছে এমন ব্যক্তিদের বিট খাওয়ার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। অনেকের জন্য বিট উপকারী হলেও বিটের উচ্চ নাইট্রেট উপাদান নির্দিষ্ট গোষ্ঠীর জন্য ঝুঁকি তৈরি করতে পারে।
6 মাসের কম বয়সী শিশুরা নাইট্রেটের বিষক্রিয়ার জন্য বিশেষভাবে সংবেদনশীল, এমন একটি অবস্থা যা রক্তের অক্সিজেন বহন ক্ষমতাকে প্রভাবিত করে। গর্ভবতী মহিলা এবং নাইট্রেট সংবেদনশীল ব্যক্তিদেরও সতর্ক হওয়া উচিত। অত্যাধিক বিট খাওয়ার ফলে জিহ্বার অস্থায়ী বিবর্ণতা হতে পারে। এটি একটি লাল বা গোলাপি আভা দেয়। এই সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সত্ত্বেও পরিমিত পরিমাণে বিট খাওয়া হলে বিটরুট বেশিরভাগ ডায়েটে একটি পুষ্টিকর উপাদান যোগ হয়ে থাকে। যে কোনো খাদ্য তালিকাগত পরিবর্তনের মতো ধীরে ধীরে বিট চালু করা এবং আপনার শরীর কিভাবে প্রতিক্রিয়া জানায় সেটিকে মনোযোগ দেওয়া বুদ্ধিমানের কাজ। বিটরুট তার প্রাণবন্ত রং এবং মাটির গন্ধসহ স্বাস্থ্যকে বিভিন্ন উপায়ে প্রভাবিত করে। আপনার খাবারে এই পুষ্টিকর সবজি যোগ করে আপনি এর অনেকগুলি স্বাস্থ্যবর্ধক বৈশিষ্ট্যগুলিতে ট্যাপ করতে পারেন। মনে রাখবেন, সংযম হলো মূল এবং আপনার ডায়েটে উল্লেখযোগ্য পরিবর্তন আনার আগে আপনার শরীরকে সুস্থ ও সুন্দর রাখতে আপনার ডায়েটে প্রতিদিন বিটরুট যোগ করুন।